বাসী আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। সো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে 30শে মের বা যে জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী, তো সেই শাহাদাত বার্ষিকী উপলক্ষে একটি পোস্টার ডিজাইন। তো সেই পোস্টার ডিজাইনটা আপনাদের সাথে পিএলপি ফাইল শেয়ার করব। তো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এখানে 3 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে। আমি একটি করে মোট 3টি সংখ্যার পাসওয়ার্ড আমার ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দিয়ে দেবো। সেখান থেকে খুব সহজে আপনারা পাসওয়ার্ডটা সংগ্রহ করে আপনারা কিন্তু সেই পিএলপি ফাইলটাকে ডাউনলোড করতে পারেন। এবং পিএলপি ফাইলটা কোথায় পাবেন? পিএলপি ফাইলটা পাবেন আমার যে ডেসক্রিপশন, সেই ডেসক্রিপশনে পিএলপি ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে এবং কীভাবে ডাউনলোড করবে সেটার জন্য একটা ভিডিও দেওয়া থাকবে, যেখান থেকে ভিডিওটা দেখে আপনারা কিন্তু সেই পিএলপি ফাইলটা ডাউনলোড করতে পারবেন। তো এবার আসি পিএলপি ফাইলটাকে আপনারা কীভাবে কাস্টমাইজ করবেন। তো সেই জন্য আমরা সরাসরি চলে যাব পিক্সেল ল্যাবে। তো পিক্সেল ল্যাবে আসার পর এখান থেকে আমরা ক্লিক করে দিব ওপেন এ থ্রি ডট অপশনে। থ্রি ডট অপশন থেকে ক্লিক করে দিব ওপেন পিএলপি ফাইলে। তো ওপেন পিএলপি ফাইলে যখন আমরা ক্লিক করে দিব তখন আমাদের যে পিএলপি ফাইল, সেই পিএলপি ফাইলগুলো কিন্তু চলে আসবে। সেখান থেকে আপনারা কিন্তু পিএলপি ফাইলটাকে কানেক্ট করে নেবেন। তো পিএলপি ফাইল দেখতে পাচ্ছেন ছোটো করে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরপরে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন যে আপনাদের যে ডাউনলোড করা পিএলপি ফাইল সেটা কিন্তু এখানে চলে আসবে। এরপর এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে দুটো অপশন রয়েছে, এক হচ্ছে ওপেন অনলি আর এক হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড। তো যে কোনো একটা অপশন এখান থেকে ক্লিক করে আপনারা কিন্তু সেই পিএলপি ফাইলে কাস্টমাইজ করতে পারেন। তো আমাদের যে পিএলপি ফাইল, সেই পিএলপি ফাইলে যদি ক্লিক করে দিই তো দেখতে পাচ্ছেন এই যে অসাধারণভাবে কিন্তু 30শে মে 43তম শাহাদাত বার্ষিকীর জিয়াউর রহমানের যে পোস্টার ডিজাইন সেটা আমরা তৈরি করেছি। তো এখানে কোনো কিছু চেঞ্জ করতে চাইলে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন। তো এখানে চেঞ্জ করতে চাইলে কিন্তু আপনারা এখান থেকে এই যে ছবি আর যে নাম, এই দুটো জিনিস চেঞ্জ করতে পারেন। তো ছবি চেঞ্জ করার জন্য এখান থেকে লেয়ার অপশন চলে যাবেন। লেয়ার অপশন থেকে ছবিটাকে রিমুভ করে দিবেন। রিমুভ করার পর এখান থেকে প্লাস অপশন থেকে ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারি থেকে আপনারা রিমুভ বিজির মাধ্যমে একটি ছবি নিয়ে আসবেন। তো সেই ছবিটাকে সুন্দর মতো করে কিন্তু এখানে বসিয়ে দিবেন। তো আমরা যদি ছবিটা নিয়ে আসি, তো ছবিটাকে এখানে নিয়ে আসলাম। আনার পর ছবিটাকে সুন্দর মতো করে এখানে আপনারা ছোটো করে নেবেন। ছোটো করে নিয়ে এখানে সুন্দর মতো করে বসিয়ে দিবেন। এরপর এখানে চাইলে আপনারা কিন্তু নাম চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে নাম চেঞ্জ করার জন্য আপনারা আবার নিচ পাশে চলে আসবেন। আসার পরে এখান থেকে লকটা খুলে দিবেন। লকটা খুলে দিয়ে এখানে আপনারা চাইলে কিন্তু আপনাদের যে পছন্দ মতো করে নাম চেঞ্জ করে নিতে পারেন। তো চেঞ্জ করা হয়ে গেলে এরপর এটাকে সেভ করার জন্য এখান থেকে আপনারা সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার পর সেভ টু ইমেজ যে আপনারা ক্লিক করে দিয়ে এরপরে আপনারা কিন্তু সেভ করে নেবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।